গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. Joy Jagannath. ফিরে এসেছি তোমাদের সামনে নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমরাও একই রকম অবস্থাতেই রয়েছি, আর আরও ব্যথা বেড়ে গেছে কালকে কাজ করার পর। আর এখন দেখো ওয়েদারটা মেঘলাও নয়, খুব চড়া রোদও নয়। আর তোমাদের দাদাভাই এই যে ফ্রেশ হচ্ছে, ডিউটি যাবে বলে। আর ঘর অন্ধকার, বুঝতেই পারছো, কারেন্ট নেই, তার মধ্যে বিভৎস গরম, আরও গরমের জন্য বেশি শরীর খারাপ লাগছে। তা বাইরের বাসি কাজ কিছুই হয়নি, আমি উঠলামই এখন, আর প্রচণ্ড গা হাত পা ব্যথা করছে। বাইরেটা আলোতে একটু ভিডিও করে এসে আবার ঘরে এসে বসছি, কারণ প্রচণ্ড গরম লাগছে, বাইরে ভালো লাগছে না দাঁড়াতে। আর এই পা নিয়ে তো আমি দাঁড়াতেই পারছি না বেশিক্ষণ। তা দেখো বন্ধুরা, এই যে দু কাপ চা নিয়ে চলে এসেছি, এখন চা খাবো, তারপরে রান্নাঘরের বাদবাকি কাজগুলো সব সারবো। 12:30 অবধি যতটুকু পেরেছি ততটুকু কাজগুলো করেছি, তারপরে আর শরীর এনার্জি দেয়নি, বিশেষ করে গরমের জন্য। এখনও অনেক কাজ বাকি রয়েছে, রান্নাঘরটা গুছিয়ে নিয়ে তারপর রান্নাঘর মুছবো। তা ভাবলাম তার ফাঁকে আগে চা বিস্কুটটা খেয়ে নিই। তা চলো বন্ধুরা, তোমরা সারাদিন সঙ্গে থাকো, আবার ফিরে আসছি কিছুক্ষণ পর। বন্ধুরা, রান্নাঘরের কাজ এতক্ষণে কমপ্লিট করে বাইরের বাসি কাজ সেরে চলে এসেছি এখন। আর কারেন্ট এসছে আধ ঘন্টা আগে, পুরো ঘেমে স্নান, কি গরম কি গরম বাবা, ক্লান্ত হয়ে গেলাম। এবার ঘরের কাজ সেরে স্নান করব, বাবা আর পাচ্ছি না। আর তোমাদের সাথেও রান্নাঘরটা অবশ্যই শেয়ার করব, তোমরা সঙ্গে থাকো, একটু আগে রেস্ট নিয়ে নিই। চলো বন্ধুরা, চলে এসেছি রান্নাঘরে। দেখো আমার পুরো রান্নাঘর গোছানো একদম কমপ্লিট। আর কতটা কি এই অসুস্থ শরীর নিয়ে পরিষ্কার করতে পেরেছি তোমরাই কমেন্টে জানিও। এখন সব এগুলো ফাঁকা আছে, পরে আবার ধীরে সুস্থে ঢালাঢালি করবো সব কিছু মশলাপাতি। আর রান্নাঘরের কম জিনিস দেখো। চলো বন্ধুরা, এবার ঘরের কাজগুলো সব শুরু করে দিই, তারপর আবার ফিরে আসছি, সঙ্গে থেকো। বন্ধুরা দেখো তোমাদের দাদাভাই চলে এসেছে। আর আজকে টিফিনে কি আছে চলো ব্যাক ক্যামেরা একবার দেখিয়ে দিই। পরোটা, তরকারি আর সন্দেশ। তা চলো বন্ধুরা, ওদিকে রান্নাও বসিয়ে এসেছি, আর এদিকে টিফিনটাও করে নিই। মানে দুটো কাজই একসাথে চলবে, ঘরের কাজ রান্না সবই একসাথে চলবে। আর গরমে খুবই ক্লান্ত লাগছে, সে তোমরা বুঝতেই পারছো। আমার শরীরটা একটুও ভালো লাগছে না, মনে হচ্ছে চুপচাপ শুয়ে থাকি। তা চলো বন্ধুরা সঙ্গে থাকো, আবার ফিরে আসছি কিছুক্ষণ পর। বন্ধুরা দেখো আমার স্নান হয়ে গেছে, আর তোমাদের দাদাভাই পুজো করে নিয়েছে এখন। এবার আমরা ভাত খেতে বসবো। আর চলো ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই আজকে দুপুরে কি রান্না করেছি। তোরা এখানে কপি আলু দিয়ে জ্যান্ত মাছের ঝোল, অন্ধকার হচ্ছে, আর ওখানে রয়েছে উচ্ছে চচ্চড়ি আর মাছের তেল ভাজা। তা চলো বন্ধুরা, গরম গরম মাছের ঝোল দিয়ে ভাতটা খেয়ে নিই, তারপর আবার তোমাদের সামনে ফিরে আসছি, তোমরা সঙ্গে থেকো।
গুড ইভিনিং বন্ধুরা, দেখো ফিরে এসেছি তোমাদের সামনে। একটুখানি ঘুরে আসলাম, কিন্তু পায়ে ব্যথা নিয়ে আর কত দূরই বা যাবো, তাই এসেই একটু বসে পড়েছি। আর এই দেখো তোমাদের দাদাভাই এখন সন্ধ্যা দেখাচ্ছে। তা চলো বন্ধুরা, আবার ফিরে আসছি কিছুক্ষণ পর, তোমরা সঙ্গে থাকো।
বন্ধুরা, তোমাদের সামনে আবার ফিরে এসেছি। তোমাদের দাদাভাই ডিউটিতে তো অনেকক্ষণ বেরিয়েই গিয়েছে, তারপর আমি শুয়ে পড়েছিলাম, একটুখানি ঘুমিয়েও পড়েছিলাম। এখন দেখছি 10টা বাজে। তা যাই হোক বন্ধুরা, চলো আজকে তাহলে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আর আজকে ভিডিও যদি তোমাদের কারু কারু ভালো লাগে অবশ্যই কমেন্ট করো, লাইক করো, আর আগামী দিনের জন্য অপেক্ষায় থেকো। তা চলো আজকের মতো টাটা, গুড নাইট, জয় জগন্নাথ। দেখা হবে আগামীকাল সকালবেলায়, সঙ্গে থেকো।